সুপ্রিয় স্টুডেন্ট, তোমাদের জন্য একটা আর্টিকেল এখানে প্রকাশিত হয়েছে বন্ধুরা, যে ওবিসি এবং NCL certificate কিভাবে বানাবেন, কি কি লাগবে, সমস্ত তথ্য, সহজ আবেদন পদ্ধতি এবং সুযোগ সুবিধা, মানে কি কি তোমরা সুযোগ সুবিধা পেতে চলেছো এবং তোমরা NCL এর যে সার্টিফিকেটটা আছে কিভাবে তোমরা বানাবা এবং বন্ধুরা OBC সার্টিফিকেটটা তোমরা কিভাবে বানাবা, সম্পূর্ণ আজকে যে পদ্ধতিটা আছে একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে, তোমাদেরকে আমি PDF সহকারে দিয়ে দিব। তোমাদেরকে যদি লাগে আমাকে ইনস্টাগ্রামে SMS করবা, ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবা ভিডিওর ডিসক্রিপশনে। পুরো আর্টিকেলটা তোমাদেরকে আমি দিয়ে দিব এবং তোমাদের ভিডিওতে আমি জানাবো যে এখানে তোমরা কীভাবে বানাবা, জিনিসটা কি না হয় সম্পূর্ণ জানাবো ডিটেলসে। যদি ওবিসিটা একটু প্রবলেম হয়ে গেছে ভাই, একটা মানে হাইকোর্টে একটা কেস টেস চলছে, তোমরা তো সকলেই তো জানো ভাই OBC certificate নিয়ে এসব নিয়ে বাতিল টাতিল নিয়ে। তো আজকে একটা নতুন একটা পোর্টাল এখানে মানে লিস্ট হয়েছে ভাই, এখানে আর্টিকেল আসছে, তো আর্টিকেলটা তোমাদের সামনে রিড করে আমি শোনাবো এবং জানাবো তোমাদেরকে, ঠিক আছে? তো আর্টিকেলটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই একবারে। OBC NCL certificate কীভাবে বানাবেন, কি কি লাগবে, সমস্ত তথ্য সহ আবেদন পদ্ধতি এবং সুযোগ সুবিধা। হ্যাঁ, আমি নিচের দিকে চলে যাই, এখানে আবেদন ডেট টেট সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিব আমি এখানে। তো আমি নিচের দিকে চলে যাই, এগুলো বেশি সময় নষ্ট করবো না আমরা। এখানে আমরা চলে যাই এখানে OBC নন ক্রিমিনি লিয়ার, ঠিক আছে, এই যেটা আছে যে ফুল ফর্ম, হ্যাঁ এই যেটা ফুল ফর্ম হলো এটা। তো এটা নন ক্রিমিনিয়ার সার্টিফিকেট কি, এর সার্টিফিকেটটা কি? তো একজন পিছিয়ে পড়া অন্য শ্রেণীভুক্ত ব্যক্তি বা ছাত্রছাত্রীকে বিশেষভাবে সংরক্ষিত আরও এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য নন ক্রিমি লিয়ার সার্টিফিকেট। তাই কোনো OBC category ভুক্ত ব্যক্তি অর্থনৈতিকভাবে সাফল্য না হন, সেক্ষেত্রে নন ক্রিমিলিয়ার সার্টিফিকেটের জন্য আবেদন করতে হবে, ওই জন্য আবেদন করতে পারেন, ঠিক আছে, এই জন্য আবেদন করতে পারেন, বুঝতে পেরেছো? তারপর আমরা চলে যাই যে এটা করতে নন ক্রিমিলিয়ার সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাকে ন্যূনতম যে সকল শর্তগুলিকে অবশ্যই মানতে হবে সেগুলি নিচের দিকে দেওয়া আছে। যেমনটা আমি পড়ছি তোমাদের এখানে, তোমরা এখানে দেখে নাও। এখানে যেমন হলো আপনার নিজের বা পিতার বংশের দিকে বাবার কাকার প্রদত্ত ব্যক্তিবর্গের OBC সার্টিফিকেটের থাকতে হবে, মানে OBC certificate করতে গেলে কারো একটা প্রমাণপত্র সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার বর্তমানে শিক্ষাগত যোগ্যতার প্রমাণ, উপযুক্ত প্রমাণ সহ আপনার বার্ষিক আয়ের প্রমাণ, মানে বার্ষিক আয়ের যে প্রমাণটা আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এই লাইনে, বার্ষিক আয়ের প্রমাণ আপনি স্থানীয় অঞ্চলে পৌরসভা এবং বিডিও অফিস থেকে একটা সংগ্রহ করতে পারেন। মানে তোমাদের একটা বার্ষিক আয়ের জন্য একটা সার্টিফিকেট লাগবে, পৌরসভা বা তোমাদের যে অঞ্চল আছে অঞ্চল থেকে তোমরা নিতে পারো, অথবা তোমরা বিডিও অফিস থেকেও নিলে নিতে পারো। তারপরে 3 নম্বরে চলে যায় আপনার সংশ্লিষ্ট বাসস্থানের স্থান বাসিন্দার প্রমাণ, মানে তোমরা ওখানে থাকো না থাকো একটা বাসিন্দার একটা প্রমাণপত্র লাগবে। আর স্বরূপ আধার কার্ড, ভোটার কার্ড আর এক কপি করে ফটো, ঠিক আছে, ভোটার আধার, এগুলো একটা ডকুমেন্টস লাগবে। তারপর তোমাদের এলিজিবিলিটি কী কী আছে ভাই, এই কাগজের জন্য যারা যারা ইচ্ছুক আছো ইচ্ছুক আছো তাদেরকে অবশ্যই ভারতের নাগরিক বাসিন্দা হতে হবে, অবশ্যই প্রার্থীকে ওবিসি বা অনসংরক্ষিত শ্রেণীভুক্ত সার্টিফিকেট রাখতে হবে, ঠিক আছে। প্রার্থী বার্ষিক আয় কোনোভাবেই নির্ধারিত মানের উপরে, মানে উপরে অর্থাৎ ক্রিমিলিয়ার ভুক্ত ব্যক্তিরা আবেদন করতে পারবে না, মানে ক্রিমিলিয়ার যে ভুক্ত প্রার্থীরা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না আবেদন করতে। আমি যেমনটা ইয়ে করছি আমি পড়ে নিচ্ছি ভাই, তারপর তোমাদেরকে বোঝাচ্ছি। হ্যাঁ, উল্লেখযোগ্য বর্তমান আয় অবশ্যই বার্ষিক আয় 8 লক্ষের মধ্যে হতে হবে এবং বার্ষিক আয়ের 8 লক্ষের নিচে ব্যক্তিরাই এই সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে। মানে যাদের যাদের আয় এখানে 8 লক্ষ টাকার নিচে আছে তারা আবেদন করতে পারবে, যাদের যাদের বার্ষিক আয় 8 লক্ষের উপরে আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। ওকে, তারপর আপনার পিতামাতার যদি কোনো সরকারি সংস্থা উচ্চ পদস্থ ক্ষেত্রে চাকরি করেন, অর্থাৎ গ্রুপ এ গ্রুপ বি, ঠিক আছে, গ্রুপ এ গ্রুপ বি ইত্যাদি কর্মকর্তা পদের চাকরির হন, তাহলে আপনি এই সার্টিফিকেট আবেদন করতে পারবেন না। যদি চাকরি বাকরি করে এবং গ্রুপ এ গ্রুপ বিতে যদি থাকে তাহলে আবেদন করতে পারবে না। তারপরে এখানে ওবিসি আর এনসিএল সার্টিফিকেটের ফুল প্রসেস কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ জানাবো। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলটাকে বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। এই চ্যানেলের মধ্যে এরকম স্কলারশিপ রিলেটিভ, তারপরে এখানে সার্টিফিকেটের রিলেটিভ, মানে যত কিছু আছে এরকম রিলেটিভ কিন্তু ভিডিও আসতে থাকে, কিন্তু চাকরির খবর আসতে থাকে, কোন দিন কী ফর্ম ফিল আপ করা হচ্ছে, কবে কোথায় ভ্যাকেন্সি ওপেন হচ্ছে না হচ্ছে, কর্মক্ষেত্র সব রকমের কিন্তু আপডেট আমি এই চ্যানেলের মধ্যে দিতে থাকি। সো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা প্রতিনিয়ত খবর পাওয়ার জন্য বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, প্রতিনিয়ত খবর পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, এরকম গুড নিউজ তোমরা পেতে থাকবা। সো বন্ধুরা প্লিজ ভিডিওটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। আর আমার সাথে তোমরা যদি সরাসরি এই বিষয়ে কথা বলতে চাও বা তোমরা এই পিডিএফটা যদি নিতে চাও, আমাকে তোমরা SMS করবা। আমি একদম ইনস্টাগ্রামে সবসময় অ্যাক্টিভ থাকি ভাই, ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ডিসক্রিপশনে। আর চাকরির তথ্য যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যাই জয়েন্ট হয়ে যাও, এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করে রাখবে ভাই, ওখানে আমি কিন্তু চাকরির তথ্য আপডেট আমি দিয়ে দিই কিন্তু ছোটো ছোটো রিলসের মাধ্যমে, যে দাদা কি ভাই আজকে বন্ধু এখানে আজকে ফর্ম ফিল আপ হচ্ছে, তো যা যেটা ফর্ম ফিল আপ করতে চাও, এটা রেলওয়ে ফর্ম ফিল আপ চলছে, ফর্মটা ফিল আপ করে নাও। আমি ছোটো ছোটো আপডেট করে কিন্তু দিয়ে দিই। এখন তোমাদের ইচ্ছে, তোমরা যদি করে থাকো ফলো যদি, তাহলে তোমাদের তো বেশ ভালো ভাই, নাহলে বাকিটা তোমাদের ইচ্ছে ভাই। ভিডিও ডিসক্রিপশনে সব কিছু লিঙ্ক পেয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তারপরে এটার যে পুরো প্রসেসটা আছে এ দেখে নাও। Video income certificate, mobile video income certificate বের করে ফেলুন, মানে যে ইয়েটা আছে ভিডিও ইনকাম সার্টিফিকেটটা তো তোমাদের প্রথমত লাগবে, ভিডিও ইনকাম সার্টিফিকেটটা বের করে নিবা। তারপরে ওবিসি সম্প্রদায়ের ভুক্ত কোনো ব্যক্তির নন স্ক্রিম আর নন ক্রিমি লেয়ার সার্টিফিকেট থাকলে বিভিন্ন কর্মসংস্থার বা শিক্ষাগত ক্ষেত্রে বিশেষ সুযোগ পাবেন, ঠিক আছে। যদি তার ওবিসি সার্টিফিকেট থাকে চাকরি ক্ষেত্রে অনেক কিছু সুবিধা পাবেন।
কিভাবে নন ক্রিম লেয়ার সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন তার নিচে ধাপে ধাপে বর্ণনা করে দেওয়া আছে। মানে এই যেটা আছে না NCL এর সার্টিফিকেটের জন্য তোমরা কীভাবে আবেদন করবে সব রকমের এখানে ধাপে ধাপে দেওয়া আছে। আমি তোমাদেরকে বলছি একটার পর একটা। হ্যাঁ, প্রথমত আপনাকে স্থানীয় বিডিও অফিস বা এসডিও অফিসে নন ক্রিমি সার্টিফিকেটের জন্য আবেদনপত্র নিন, মানে একটা ফর্ম। আর এখানে তোমরা কোথায় পাবা? এখানে বিডিও অফিসে বা এসডিও অফিসে তোমরা একটা পাবা, কিন্তু এই এটার যে ফর্মটা আছে ওখানে পাওয়া যাবে। এখন অনলাইনে পাওয়া যাবে কিনা আমি ঠিক বলতে পারছি না, তো তোমরা অনলাইনে ওখানে একবার খোঁজ নিয়ে দেখবা। হ্যাঁ, ওটা নাও, নেওয়ার পরে এখানে সম্পূর্ণ লেভেল ফিল আপ করো। ফিল আপ করার পর এটাকে জমা দিয়ে দাও। জমা দেওয়ার পর এখানে কিছুক্ষণ পর তোমাকে একটা ফটো দিতে লাগবে, একটা স্বাক্ষর করতে লাগবে, ফটো দিতে লাগবে শেষের দিকে সাইজের ফটো। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ পত্রটি পুনরায় অফিসারে করুন, মানে মোটামুটি চেক আউট করুন। করার পর ঠিকঠাক থাকলে তোমরা আবার এই ফর্মটা বিডিও অফিসে বা এইচডিও অফিসে তোমরা জমা দিতে লাগবে। প্রথমে যে এই ফর্মটা আছে, এই যে NCL এ যে ফর্মটা তোমরা যদি নিতে চাও, তোমাদেরকে বিডিও অফিসে অথবা এইচডিও অফিসে তোমাকে নিতে লাগবে। অনলাইনে দোকানে অ্যাভেলেবেল আছে কিনা আমি জানি না, অনলাইনে ই করেছে কিনা আমি চেক আউট এখন ঠিকঠাক করে নিই ওটাকে ভাই, চেক আউট করে তোমাদেরকে জানাবো নেক্সট ভিডিওতে আমি। যদি তোমরা ওখানে বিডিও অফিস বা ওই অফিসে যাও, তোমরা এইচডিও অফিসে ফর্মটা নিবা, ঠিকঠাক করে ফর্মটা ফিল আপ করবা। ফিল আপ করার পরে ওখানে জমা দিয়ে দিবা। জমা দেওয়ার পর সব কিছু ঠিকঠাক থাকলে 15 দিনের মধ্যে তোমাদের বের হয়ে চলে আসবে, ঠিক আছে। মোবাইল নাম্বার ঠিকঠাক দিবে, ছবি টবি লাগবে পাসপোর্ট সাইজের। তারপরে এখানে NCL সার্টিফিকেটের ফরম্যাট ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আমাদের যে ফরম্যাটটা আছে ফরম্যাটে এই যে এখানে দেখতে পারো, এখানে তোমাদের নামটা কীভাবে লিখতে লাগবে না লিখতে লাগবে সব রকমের এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই পিডিএফগুলো লাগলে আমাকে বলো, আমি দিয়ে দেবো, ইনস্টাগ্রামে প্রোভাইড করে দেবো তোমাদেরকে। So thank you for watching বন্ধুরা, ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখো। মোটামুটি সব রকমের তোমাকে বুঝিয়ে দিলাম, ক্লিয়ার করে দিলাম কীভাবে বানাবা, কী জিনিস না জিনিস। So thank you for watching.